যেই মানুষটা ভুল করেও কখনো ভুল স্বীকার করে না, সব ভুল তোমার উপরে চাপিয়ে দেয়, আর যাই হোক ওই মানুষটা কখনো ঠিক হওয়ার নয়। হাই প্রিয়, আমি আরোহী সেতু ব্লগ থেকে সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছি। আশা করছি আজকে ছোট্ট ব্লগটিও সবার কাছে ভালো লাগবে। এই তো সকালবেলা উঠে তারপরে একটা বিছানা চাদর চেঞ্জ করে নিয়েছি। আর এই বিছানা চাদর দুইটার কিন্তু বালিশের কভারগুলো অনেক বড়, আমা আমি কেটে নিয়ে আসবো আসবো বলে আর আনা হয় না, এবার পরে দিয়ে আসবো। না কাটলে তেমন একটা ভালো লাগতেছে না বালিশের দিকে তাকাইতে। আমি একটু বটে রেখে দিয়েছি। তারপরে এই তো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি। সুন্দর করে বিছানাটা গুছিয়ে টান টান করে রাখলে পুরো বাসার লুকটা যেন চেঞ্জ হয়ে যায়। এই তো বিছানাটা গুছিয়ে তারপর অন্য রুমটাও গুছিয়ে আমি পুরো বাসাটা ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার পরিপাটি করে রান্নাটা করে নিব। এদিকে আজানও চলে গিয়েছে নামাজে, তারপরে আমি রান্নাগুলো অফ ক্যামেরায় করে নিব। এই তো বিছানাটা গুছিয়ে তারপরে আমি এই তো পুরো ফাইনাল লুকটা নিয়ে নিব। এর মধ্যে কিন্তু আমার পুরো সব কাজ কমপ্লিট। তারপরে আমি ফাইনাল লুকটা একটু উঠে নিব। তারপরে এই তো এখানে আমি বারান্দা থেকে অনেকগুলো কাঁথা কাপড় ছিল, এগুলো নিয়ে এসে এখন একে একে করে বাঁশ দিয়ে বাবুর কাঁথাগুলো ওর ঝুড়িতে রেখে দিব। তারপরে আমাদের কাপড়গুলো ওয়ার্ড্রপে রেখে দিব। সব কিছু গুছিয়ে আমি রান্নাও করে নিয়েছি। আজকে পোলাও রান্না করেছি, বেগুন শাক ভাজি আর ঝাল করে মুরগি মাংস বোনা করেছি। বেশি একটা কিছু করিনি, সালাদ করেছি। এই তো সব কিছু গুছিয়ে তারপরে পরিপাটি করে রাখলে খুবই ভালো লাগে, খুবই আরাম লাগে। যতক্ষণ একটা কাজ থাকবে ততক্ষণ নাকি আমার একদমই বিছানা এসে ঘুমাতে ইচ্ছে করে না, কেমন একটা লাগে। সব কিছু গুছিয়ে পরিপাটি করে পরে বিছানায় এসে একটু জিরিয়ে তারপর অন্য অন্য কাজ সেরে নিই। যেহেতু ছোট বাবু আছে ওর জন্য কিন্তু এখন তেমন একটা ঘুমাতেও পারি না। এদিকে আমার সবগুলো রান্না কমপ্লিট, এখন আমরা খেতে বসবো। আলহামদুলিল্লাহ শুক্রবার যেহেতু সবাইকে জুম্মা মোবারক। জুম্মা মোবারক বলতে আমার প্রথমে মনে ছিল না, এখন বলে দিয়েছি। এই তো সালাদ করব। আর শীতের সকালে দুপুরবেলা আর কি সালাদ হলে কিন্তু বন্ধ হয় না। এই তো পোলাওর সাথে খুবই ভালো লাগে খেতে। এখানে সাদা পোলাও রান্না করে নিয়েছি। আর এদিকে মেঘার বাবা একটু সালাদটা এই তো মেখে নিবে। তারপরে এই তো সবাই মিলে খেতে বসছি। এই তো এখানে ছেলেকে দিয়েছি আর মেয়েকে, আমরা দুইজন দুই পাশে আছি। এই তো সব কিছু কমপ্লিট। এখন এই তো সন্ধ্যা একটু পাস্তা রান্না করেছি বেশি করে। এখানে পাস্তা রান্না করেছি মাংস বেশি করে দিয়ে, খুবই লোভনীয় হয়েছে। পরে একটু ফল কেটে নিয়েছি। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য ও দোয়া করবেন। পরবর্তী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।